আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের আবহাওয়ার যে পরিস্থিতি, সেই অনুযায়ী বাংলাদেশে এসি বাসের কোনো বিকল্প নেই। যতদিন যাচ্ছে এসি বাসের চাহিদা ততই বাড়ছে এবং এক্ষেত্রে পিছিয়ে নেই স্যুট ক্লাস বাসগুলো। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে দুটি almost brand new suite class sleeper coach বিক্রি করা হবে। শুধুমাত্র যারা genuinely suite class sleeper bus খুঁজছেন কিংবা নেওয়ার কথা ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে। স্লিপার বাসের সংখ্যা ধীরে ধীরে বাংলাদেশে বেড়েই চলছে, একই সাথে বেড়ে চলছে স্লিপার বাসের যাত্রীদের সংখ্যা। যাত্রীরা স্বাচ্ছন্দ্যের সাথে এবং কিউরিসিটির সাথে এই বাসগুলোতে ট্রাভেল করতে পছন্দ করে, যার কারণে মালিকের জন্য যেমন এটি হতে পারে একটি লাভবান বাস, তেমনি যাত্রীদের জন্য স্লিপার এই বাসগুলো খুবই ইন্টারেস্টিং এবং খুবই কিউরিয়াস একটা বাস। স্ক্রিনে আপনারা এখন যে বাসটিকে দেখতেছেন এটা আইসার টোয়েন্টি ফিফটিন স্কাইলাইন মডেলের, যেটা মূলত আইসার ভলভো জয়েন্ট চেসিসের উপরে। এই চেসিসটি হচ্ছে বাংলাদেশে আসা এখনও পর্যন্ত সবচেয়ে আপডেটেড চেসিস, যেখানে কামিন্স ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি পিছনের চাকায় আপনারা এয়ার সাসপেনশনের ব্যবস্থা দেখতে পারবেন। ডোমেক্স এই চেসিস ইউজ করা হয়েছে, অর্থাৎ চেসিসটা যতদিন আছে বাসটা ততদিন চলবে, কিংবা একটা লাইফ টাইম চেসিস এটাকে বলে, যে যদি বডির কোনো ক্ষতি না হয় তাহলে চেসিসটা বছরের পর বছর চলতেই থাকবে। সবকিছু মিলিয়ে কোয়ালিটির দিক থেকে আইসারের এখনও পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটির বাস। বিসাইডস এই বাসটিকে দেখে আপনারা বুঝতেছেন যে একদমই কিন্তু ফ্রেশ বাস। মাত্র তিন মাস বয়স হয়েছে এই বাসটার। ফেব্রুয়ারিতে হচ্ছে বাসের কাগজ হয়েছে কিংবা বাস রাস্তায় নামছে, আর এরপর থেকে মাত্র তিন মাস বয়স হয়েছে। তো বাসের বাইরেটা যেরকম সুন্দর ছিল, ভিতরের ডেকোরেশন কিন্তু ততটাও গর্জিয়াস। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে একটা হোমলি ফিল আপনারা এই বাসে পাবেন। এইটা বাসের সিটে হোক কিংবা স্লিপার বেডে হোক, কারণ সিটগুলো অনেক বেশি বড়। অন্যান্য স্লিপার বাসের চেয়ে আমার কাছে এই স্লিপার বাসের যে বিজনেস ক্লাস সিটগুলো ইউজ করা হয়েছে সেটাকে অনেক বেশি প্রিমিয়াম লেগেছে। এছাড়া করিডর এবং বোথ সাইডের যে ডিজাইনগুলো, এগুলো বেশ অ্যাট্রাকটিভ বলা যায়। সব কিছু মিলে যাত্রীদের নজর কাড়বে এই বাসগুলো। এইটা গেল আইসার বাসটা। সেকেন্ড যে বাসটা সেটা হচ্ছে অশোক লেল্যান্ড সিআরএস সিএস এর উপরে। অশোক লেল্যান্ডের বারো মিটার দুইটা ভার্সন পাওয়া যায়, একটা সিআরএস ভার্সন আর একটা ইডিসি ভার্সন, যেখানে সবচেয়ে প্রিমিয়ামটা হচ্ছে সিআরএস, কারণ এই বাসগুলোর সামনের এবং পিছনের জায়গা দুইটা ব্যাগে আপনার এয়ার ব্যাগের সুবিধা পাবেন, এয়ার সাসপেনশনের সুবিধা রয়েছে এই বাসটিতে। এছাড়া রিটার্ডার রয়েছে, বারো মিটারের লম্বা একটা বাস। আইসার বাসটি একশো আশি হর্স পাওয়ার হলো, লেল্যান্ডের এই বাসটি দুশো পঁচিশ হর্স পাওয়ারের। সো লেল্যান্ড হোক বা আইসার যেটাই নেন না কেন সেটা দিয়ে আপনি মন মতো সার্ভিস দিতে পারবেন। দুইটি বাসের ইন্টেরিয়র কোয়াইট সেম, পেইন্ট যেটা সেটাও কোয়াইট সেম, শুধু একটা বাসে রেড পার্ট ইউজ করা হয়েছে সামনের দিকে, আরেকটা বাসে আপনারা কিছুটা নেভি ব্লু দেখতে পারবেন। তো এইটাই হচ্ছে বেসিক পার্থক্য। আর লেল্যান্ডের যেটা হচ্ছে আপনার সার্ভিসের পার্থক্য কিংবা চেসিসের পার্থক্য, যেরকম বারো মিটার এক্সেট্রা, সেগুলো তো আমি মেনশন করেই দিলাম। সো ওভারঅল যারা কোরবানির ঈদে আপনার বাস কোম্পানির জন্য কিংবা নিজস্ব বাসের জন্য স্যুট ক্লাস বাস কিনতে চাচ্ছেন তাদের জন্য এইটা হবে বেস্ট অপশন, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ লাখ টাকা প্রাইসে। দুটি বাস যারা একসাথে কিনতে চাচ্ছেন তাদের বাস মালিককে এক কোটি টাকা বুঝিয়ে দিতে হবে। যারা ইন্ডিভিজুয়ালি একটি বাস নিতে চাচ্ছেন তাদের জন্য প্রতিটি বাসের প্রাইস পড়বে পঞ্চাশ লাখ টাকা। এবং আইসারের যে বাসটা এটা হচ্ছে আপনার সেমি ক্যাশে নেওয়া, অর্থাৎ সুদমুক্ত আর কি। তো মালিককে পঞ্চাশ লাখ টাকা বুঝিয়ে দিয়ে বাকি যে কিস্তিটা সেটা আপনারা র্যাঙ্কসের থেকে বুঝে নেবেন। এবং যারা লেল্যান্ড বাসটা নিতে চাচ্ছেন এটা একটা লং কিস্তির বাস, ষাট মাসের কিস্তির যে বাসটা এটার বাকি কিস্তিগুলো আপনারা ইফাদের সাথে বুঝে নেবেন এবং মালিককে আপনার পঞ্চাশ লাখ টাকা ক্যাশ টাকা দিয়ে দিতে হবে।
যারা জেনুইন কাস্টমার তারাই শুধুমাত্র স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।